তারপর আপনাদের এরপর সাদিক ভাই কথা রাখেন শেষে আপনাদের প্রশ্ন নেই তো এবারও শুরুতে কথা নিয়ে আসার অনুরোধ করবো আমাদের প্রার্থীদের মধ্যে অন্যতম একজন কার্যকরী কার্যনির্বাহী সদস্য পদে যিনি প্রতিনিধিত্ব করছেন অন্যতম একজন আমাদের সর্বশেষ বিটিপি বিটিবি আন্ত বিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতায় জাতীয় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে তাজিনুর রহমান তাজিনুর রহমানকে অনুরোধ করছি কথা নিয়ে জন্য লাউডলি বলবেন ভাই পিছনে আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা আর আমার আমাকে যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি তাজিনুর রহমান আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে এবার আসন্ন ডাকসু নির্বাচনে কার্যকারী সদস্য পদে লড়ছি আমি বিশ্ববিদ্যালয়ের জীবনের শুরু থেকেই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিজম সাথে জড়িত ছিলাম আমি সর্বশেষ দায়িত্ব পালন করেছি কবি জোসীমুদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি হিসেবে এবং সর্বশেষ জাতীয় টেলিভিশন বিতর্ক আমি পর্যায়ে হওয়ার গৌরব অর্জন করেছি আমি মূলত ডাকসু নির্বাচনে এসেছি এখানে আমার শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য আমার একটা ড্রিম প্রজেক্ট আছে সেই ড্রিম প্রজেক্টটা হচ্ছে যে আমি আমার শিক্ষার্থীদেরকে নিয়ে যদি নির্বাচিত হই তাহলে ডাকসু ট্যালেন্ট হান্ট নামক একটা কম্পিটিশনের আয়োজন করব। এই কম্পিটিশনের মাধ্যমে আমার এই বিশ্ববিদ্যালয়ে যারা বিতর্ক কুইজ গান নৃত্য বা অন্যান্য কার্যক্রম যেমন খেলাধুলা এ সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত রয়েছেন এই জড়িত থাকা ট্যালেন্ট ব্যক্তিবর্গদেরকে আমি বের করে নিয়ে আসব এবং বের করে নিয়ে এসে তাদেরকে মেইন স্ট্রিম মিডিয়া পর্যন্ত পৌঁছে দিতে অথবা তাদের যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কাজ করে যাওয়ার চেষ্টা করব আমি এখানে এসেছি মূলত চমকপ্রদ কোনো তথ্য দিয়ে ভোট ব্যাঙ্ক কালেকশনের উদ্দেশ্যে নয় বরং আমি আজকের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে একটা মেসেজ দিতে চাই সেটা হচ্ছে যে আমি যদি নির্বাচিত হই তাহলে ডাকসুর গঠনতন্ত্র একজন কার্যকর কার্যনির্বাহী সদস্যকে যতটুকু কাজ করার সুযোগ দিয়েছে এই সুযোগ নিয়ে আমি আমার শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ লড়ে যাব আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে এবং আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার মাধ্যমে আমি বিশ্বাস করি ডাকসুটা হচ্ছে শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করে একটা প্ল্যাটফর্ম আর এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমি আমার শিক্ষার্থীদের জন্য একদম যে স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের যে স্বপ্ন দেখেছি এই স্বপ্ন আমি বাস্তবায়ন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জন্য সবাই দোয়া রাখবেন ধন্যবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাজিন্দুর রহমানকে আমাদের আরেকজন প্রার্থীকে পরিচয় করিয়ে দেব কার্যনির্বাহী সদস্য পদে লড়ছেন আহ এস এস রহমান হল ডিবেটিং ক্লাবের সাবেক সভাপতি এবং ইউডিএস ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সাবেক প্রেসিডেন্ট রাইহান উদ্দিন রাইহান উদ্দিনকে অনুরোধ করছি কথা নিয়ে আসুন আসসালামু আলাইকুম আমি কোন ভূমিকা ছাড়াই সরাসরি কথা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় তার ওজনটা আমরা বিশ্বাস করি প্রশাসন নিজেও জানে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কি করতে পারে তাদের ভিতরে যে ক্যাপিটাল রয়েছে সেই জিনিসটা আমরা বিশ্বাস করি প্রশাসন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা রাজনৈতিক সংগঠন রয়েছে তারা কেউ আবিষ্কার করার চেষ্টাই করছে না ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের থেকে আমরা বিশ্বাস করি আমরা বিজয় হওয়ার পরে প্রথম যে জিনিসটি আমরা উদ্ভাবন করার চেষ্টা করবো সেটি হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় আসলে দেখতে কেমন হওয়া উচিত আমরা যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকে তাকাই আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আমরা ক্যাম্পাসে আসার পরে আমাদের প্রথম যে ক্রাইসিসটা থাকে সেটা হচ্ছে আমি দুবেলা দুমুটু খাবার কিভাবে খাবো আমার অর্থনৈতিক সংস্থান কীভাবে হবে আমি কিভাবে আমার যে শিক্ষার ব্যয় রয়েছে সেটি নির্বাহ করব আমি বিশ্বাস করি একজন শিক্ষার্থীর যখন তার দুবেলা দুমুটু খাবার জন্য চিন্তা করতে হয় তার ওই মাথা থেকে উদ্ভাবনী চিন্তা জীবনও আসবে না তার ওই মাথা থেকে কখনো নতুন নতুন গবেষণার সৃষ্টি হবে না আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মৌলিক প্রয়োজনগুলো রয়েছে শিক্ষা মানে শিক্ষক শিক্ষার্থী হিসেবে তার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করার জন্য যে মৌলিক প্রয়োজনগুলো রয়েছে সেগুলো পূরণ করার জন্য আমাদের ক্যাম্পাস নিজে যথেষ্ট আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিরাশিটি কিংবা চুরাশিটি ডিপার্টমেন্ট রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা গবেষণা অ্যাসিস্ট্যান্ট নামে পদ উদ্ভাবন করতে পারি যেখানে শিক্ষার্থীরা নিজেরাই পড়াশোনা করবে নিজেরাই গবেষণা করবে এবং সে গবেষণার জন্য সে ওখান থেকে একটা মিনিমাম টাকা পাবে যে টাকা থেকে সে তার দৈনন্দিন খরচটা নির্বাহ করতে পারবে আমরা জানি উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে টিচার অ্যাসিস্ট্যান্ট নামে পদ রয়েছে গবেষণা সহকারী হিসেবে কাজ করার সুযোগ রয়েছে প্রশাসনিক কাজগুলো শিক্ষার্থীরা করে বিভিন্ন যে কাউন্সিলিং কাউন্সিলিংয়ের জায়গাগুলো রয়েছে সেগুলো শিক্ষার্থীরা তাদের এক্সপার্টিজের উপর ভিত্তি করে করার চেষ্টা করে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সুযোগ নাই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কি একটা বিশ্ববিদ্যালয় মধ্যম মানের কলেজ এই বিতর্ক আমাদেরকে হরহামেশাই করতে হয় আমরা বিশ্বাস করি এই ডাকসুর মধ্য দিয়ে আমরা বিশ্ববিদ্যালয়কে কার্যত একটি বিশ্ববিদ্যালয় করে গড়ে তুলতে চাই এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী যারা আগামীতে দেশকে নেতৃত্ব দিবে পুরো পৃথিবীতে জ্ঞানের আলো বিতরণ করবে তাদের জন্য কোনো ধরনের খাবারের ক্রাইসিস না থাকে তাদের জন্য তাদের যেন খাবারের জন্য চিন্তা করতে না হয় সেজন্য তাদের স্কিল ডেভেলপ করে এই ক্যাম্পাসেই তাদের পড়াশোনা করে যেন তারা ইনকাম করতে পারে সেই সোর্স আমরা করব আমরা সাদিক ভাই ফরহাদ ভাই এবং মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে যে প্যানেল সেই প্যানেলের একটা স্লোগান আমরা সবসময় বলে আসছি সেটা হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউশন হিসেবে গড়ে তুলতে চাই যে বিশ্ববিদ্যালয়ে জ্ঞানের চর্চা হবে মুক্ত বুদ্ধির চর্চা হবে ছাত্র রাজনীতির চর্চাও হবে কিন্তু প্রতিহিংসা বৈরী পরিবেশ এবং শিক্ষার্থীদের যে ক্রাইসিস সেই ক্রাইসিসগুলো থাকবে না সেজন্য আমরা ব্যক্তিগত জায়গা থেকে বিশ্বাস করি এই বিশ্ববিদ্যালয়ের কাজ শুধুমাত্র নিয়মিত পাঠদান করানো না শুধুমাত্র ক্লাসে লেকচার দেয়া না বর্তমান সময়ে যে আধুনিক প্রযুক্তিগুলো আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং গ্লোবালাইজেশনের যুগে ইংরেজি জানার যে দক্ষতা এবং অন্যান্য যে দক্ষতাগুলো রয়েছে আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের দায়বদ্ধতা এটা শিক্ষার্থীদেরকে এই স্কিলগুলো স্কিলগুলা প্রডিউস করা আমরা নির্বাচিত হলে এই বিশ্ববিদ্যালয়কে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার হিসেবে গড়ে তুলব শুধুমাত্র শিক্ষার্থীরা পড়াশোনাই করবে না গবেষণাই করবে না শিক্ষার্থীরা বহির্বিশ্বের সাথে মোকাবেলা করার জন্য যে স্কিলগুলো প্রয়োজন সেই স্কিলগুলো স্বল্প মূল্যে কিংবা বিনামূল্যে এই ক্যাম্পাস থেকে তারা অর্জন করতে পারবে আপনারা জানেন যে আমাদের যে স্লোগান একাডেমিক বিশ্ববিদ্যালয় বানানোর একাডেমিক ইনস্টিটিউশন বানানোর স্লোগান সেটি শুধুমাত্র কোনো রূপকল্প নয় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেখিয়ে দিতে চাই আপনারা আমাদের নেতৃত্বে আস্থা রাখুন আমরা আপনাদের আস্থার প্রতিদান দিব ইনশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ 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 আমরা সর্বশেষ আরেকজনকে পরিচয় করে আমাদের আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শাহিনুর রহমান প্রতিদ্বন্দ্বিতা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে কার্যকর কার্যনির্বাহী পদে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে আমাদের গত পনেরো বছর কি ভয়াবহ রকম মেন্টাল ট্রমা শারীরিক নির্যাতন ইত্যাদির মাধ্যমে যেতে হয়েছে আপনারা দেখবেন গত দুই দুই দিন আগে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে আমাদের একজন হিজাবি ভোনকে তার ছবিকে বিকৃত করার মাধ্যমে মূলত মানবাধিকার কিংবা হিজাব মানবাধিকার অনিশ্চিত কিংবা হিজাবোফোবিয়ার একটা চূড়ান্ত রূপ আমরা দেখতে পেয়েছি আপনি দেখবেন আমরা যখন গেস্ট গেস্টরুম নিয়ে কথা বলি একটা ছেলে যখন ক্যাম্পাসে আসার পরে তার প্রথমেই গেস্টরুমের শিকার হইতে হয় তার যখন ন্যূনতম কোনো মানব মানবিক অধিকার বলতে কিছু থাকে না তার যখন হচ্ছে একটা দলের লেজুর বৃত্তি করতে হয় ঘর দিনের মধ্যে ছয় থেকে আট ঘন্টা থাকে একটা দলের সরকারি দলের প্রোগ্রাম করতে হয় সেই অবস্থার দাঁড়ায়া আসলে তার পড়াশোনার কোনো মূর্তি গবেষণার কোনো মুড থাকে না না সে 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 তার নিজের সার্ভিস দিতে চায় চায় করতে না সেই জায়গা নিয়ে আমরা কাজ করতে চাই আমরা চাই এই বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় হোক যেখানে একজন নারীকে তার পোশাকের উপর যাচ করা হবে না সে হিজাব পরলো না নিকাব আপ না বোরকা পড়লো না জিন্স পরলো এইটার উপর তাকে হচ্ছে বিচার করা হবে না ব্রেদার কে বিচার করা হবে তার এক্সিলেন্সের উপর একজন শিক্ষার্থীকে শিক্ষকরা তার রাজনৈতিক পরিচয় কিংবা আইডোলজির ভিত্তিতে जज করবেন না তাকে जज করবেন তার পড়াশোনা তার লেখাপড়া তার গবেষণার মান কিংবা তার কো কারিকুলার অ্যাক্টিভিটিজ এর ভিত্তিতে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা আমরা দেখিছি আমাদের ক্যান্টিন আবাসন সংকট পরিবহন সমস্যা নানান সমস্যা জড়িত আমি বলতে চাই আমাদের হাতে হয়তো অনেক বেশি রিসোর্স নাই আমরা সব সমস্যার চেরাগের মতো তবে আমরা এই সমস্যা না এই প্রত্যেকটি সমস্যার সমাধান শিক্ষার্থী হিসেবে প্রিয় বন্ধুগণ আপনারা জানবেন আমি একজন সাংস্কৃতিক কর্মী এস ওয়েল এজ আমি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট আমি আমার কিছু সাংস্কৃতিক পরিচয় আছে আমি একজন থিয়েটার আর্টিস্ট পাশাপাশি আমি বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মিউজিক ব্যান্ড কাশিদার ফাউন্ডার এর সাথে সাথে আমি যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন সোচ্চার ঢাকা ইউনিভার্সিটি চ্যাপটার ভাইস প্রেসিডেন্ট আপনাদের কাছে দোয়া চাই এবং আমি শিক্ষার্থীদের কাছে অঙ্গীকার করতে চাই আমি কাজ করে যেতে চাই তাদের জন্য আমি লড়ে যেতে চাই শেষ পর্যন্ত অনেক ধন্যবাদ মোহাম্মদ শাহিনুর রহমান কার্জন নির্বাহী সদস্য পদপ্রার্থী ব্যারাত নম্বর ওয়ান ফাইভ নাইন সালাম আলাইকুম ভাই বন্ধুদের ছেলে সরাসরি আমাদের দিকে যাব গতকাল থেকে কয়েকটি আপডেট জানিয়ে রেখে আমি সঠিক করবো ইনশাল্লাহ নাম্বার ওয়ান হচ্ছে আপনারা দেখেছেন আমরা লিখিত করেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন কমিশন তার প্রতি আমাদের এই যে ছবি বাংচুর এবং এই সংক্রান্ত এবং সেই প্রেক্ষিতে ওনারা একটি কমিটি করেছে সম্ভবত বিশ্বদর্শ বিশিষ্ট কমিটি এখন পর্যন্ত আমরা সিসিটিভি ফুটেজ পর্যন্ত পাইনি এখন পর্যন্ত সেটির কোনো সুরাহা এখনও পাইনি আমরা এখনো সন্ধিহান নির্বাচন কমিশন কবে নাগাদ এটির সমাধান করবে বা সেই যে কমিটি করা হয়েছে তদন্ত কমিটি সেই কমিটি কবে নাগাদ এটির সমাধান আসবেন জিনিসটা দ্রুত আসা দরকার আমরা এখনো শঙ্কিত আর সামগ্রিকভাবে দেখতে পাচ্ছেন গতকালকেও আজকে আমরা পত্রিকায় দেখলাম যে একজন প্রার্থী তিনি একটি হলে রাত বারোটার পরে হলের রুমে যেয়ে হচ্ছে ইয়া প্রচারণা করছেন যেটি এগারোটার পরে নীতিমালা ভঙ্গ করে আমাদের ছাত্র দলের আবিদ ভাই আজকে আজকে নিউজে দেখলাম এবং বেশ কয়েকটা নিউজে দেখলাম যেটি রাত বারোটার পরে মুজিব হলের রুমে রুমে গিয়েছেন এটি একটি আচরণবিধির লঙ্ঘন এরকম আচরণবিধির লঙ্ঘনগুলোর প্রতি আমরা সবার প্রতি বিনীত অনুরোধ রাখবো আচরণবিধিগুলোর প্রতি আমরা সম্মান জানাই আচরণবিধিগুলো ফলো করি তাহলে শিক্ষার্থীরা আমাদেরকে ওয়েলকাম করবে নিশ্চয়ই আর একই সাথে আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে যেসব বিষয় ঘটছে সেগুলো নিষ্পত্তির ক্ষেত্রে নির্বাচন কমিশনের আমরা স্প্য রেসপন্স আশা করছি আর কি আজকে আমরা এখানে দাঁড়িয়েছি কলাভবনের সামনের এলাকায় যেটি বটতলা আমরা মূলত আলাপ করবো কলাভবন কেন্দ্রিক যে জটিলতা প্রবলেমগুলো আছে আমরা প্রতিদিন এক এক জায়গায় গিয়ে এক একটা প্রবলেম আলাপ করি আমি এই এরিয়ার যে আমাদের কাছে মনে হয়েছে যেগুলো বলা দরকার যে প্রবলেমগুলো আমরা ডিল করতে চাই বা আমাদের পঞ্চাশ শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে সেগুলো জানানোর জন্য অনুরোধ করছি আমাদের বিপি পদভার্থে আবু সদিক মোহাম্মদ তাই ভাইকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলো আমরা এখন পর্যন্ত কালচারালি আজাদি পাইনি বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী বাঙালি জাতীয়তাবাদ নামে আমাদের উপর ব্রাহ্মান্যবাদী যে সংস্কৃতি কলকাতায় যে সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে এবং সেই সংস্কৃতির মাধ্যমে ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে কর্নার করা হয়েছে সেগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে সেগুলোকে প্রবলেমেটাইজ করা হয়েছে এবং তার প্রতিচ্ছবি গত পাঁচ দশকে আমরা দেখতে পেয়েছি আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার সালে এই বটতলায় শিক্ষার্থীরা তারা একটা কোরআন তেলাওয়াতের আসর করেছিল কোরআন তেলাওয়াতের আসর করার পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদেরকে শোকজ দিয়েছিল এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছিল সেটা আপনারা জানেন তো আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই বাংলাদেশে এইভাবে যে ক্রিমিনালাইজ করা রাজনীতি কর্নার করার রাজনীতি ইসলামের সিম্বল গুলোকে যে আদারিং করার রাজনীতি সেটা